আজ আমি আপনাদেরকে দেখাবো আপনাদের স্লো হয়ে যাওয়া কম্পিউটারটিকে কিভাবে আগের থেকে অনেকটা ফাস্ট করে নেবেন। তো চলুন যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে। প্রথম আপনারা কিবোর্ড থেকে উইন্ডো প্লাস আর প্রেস করে রান কমান্ডটিকে ওপেন করবেন। রান কমান্ড ওপেন হয়ে যাওয়ার পর জাস্ট এখানে আপনারা টাইপ করবেন MSCONFIG, MS configuration. লেখার পর জাস্ট এখানে আপনারা একবার ওকে করে দিবেন। এবার ওকে করার পর সিস্টেম কনফিগারেশন ডায়লগ বক্সটি ওপেন হবে। এখান থেকে আপনারা জাস্ট বুট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন অ্যাডভান্স অপশন আছে। অ্যাডভান্স অপশনে ক্লিক করার পর দেখবেন এখানে আছে যে নাম্বার অফ প্রসেসর। এই নাম্বার অফ প্রসেসর ঘরে টিক দেওয়ার পর জাস্ট এখান থেকে 2 সিলেক্ট করে নেবেন, 1 থাকবে 2 সিলেক্ট করে নেবেন। তারপর ওকে করবেন, নেক্সট আবার ওকে করবেন। এবার আপনার কম্পিউটার রিস্টার্ট চাইবে, রিস্টার্ট করে নেবেন। দেখবেন আগের থেকে অনেকটাই ফাস্ট হয়ে গেছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।